নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সয়াবিনের একটি দুর্দান্ত রেসিপি, যার স্বাদ মাছ মাংসের টেস্টকেও হার মানাবে। দারুণ খেতে হয় এটা। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি একশো গ্রাম মতো সয়াবিন বড়ি নিয়েছি, আমি বড় সাইজের বড়িটা নিয়েছি। এবার এটাকে আমি পনেরো মিনিটের মতো গরম জলে ভিজতে দিয়ে দেবো। এবার পনেরো মিনিট পর সয়াবিন থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ টক দই, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ বেসন, পরিমাণ মতো হলুদ, দুই টেব ছোটো চামচের দুই চামচ আদা রসুন লঙ্কার পেস্ট। এগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে এটাকে দশ মিনিট ঢেকে রেখে দেবো। এদিকে একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। এখানে টমেটোটা আমি চার ভাগ করে নিয়েছি। আর দিয়ে দেব সাত আটটা কাজু। একটু জল দিয়ে এই সমস্ত মশলাগুলোকে আমি দশ মিনিট পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখুন টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে আর এর থেকে খোসাটা উপরে ছেড়ে আসছে। এই অবস্থায় আমি একটি টঙের সাহায্যে খোসাগুলোকে টমেটো থেকে ছাড়িয়ে নেব। এতে যখন আমরা এইগুলোকে মিক্স করব বা পেস্ট করব তখন পেস্টটা খুব স্মুথ হবে। খোসাগুলো ওই জন্য ছাড়িয়ে নেওয়াটা কিন্তু দরকার। এবার এর মধ্যে আমি কালারের জন্য দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মিক্সিং মশলা কিন্তু রেডি। এবার আমি এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নেব। সেই একই কড়াইয়ে দুই চামচ সর্ষের তেল নিয়ে ম্যারিনেট করা সয়াবিনগুলো আমরা খুব ভালোভাবে ভেজে নেব। সয়াবিনে বেসন দেওয়ার কারণে সয়াবিনের সয়াবিন যখন ভাজা হবে বেশ ওপরটা খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে, তাই বেসনটা আমরা এখানে ইউজ করেছি। দেখুন ভাজা রেডি। এবার আমরা এটাকে তুলে নেব। এখন এই কড়াইয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, দুই টেবিল চামচ মতো আদা রসুন আর লঙ্কার পেস্ট। এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে। এবার দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ চিনি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে এবার এর মধ্যে ওই যে বেটে রাখা মশলাটা, মানে পেঁয়াজ, কাজু আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। একটু মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দেবো। এই মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদিও বা বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, কারণ মশলাটা আমাদের অলরেডি রেডি হয়ে আছে। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো আর দেড় চামচ মতো ধনে গুঁড়ো। এখানে বলে রাখি, এই ল মানে রান্নাতে কিন্তু কোনো রকম জিরে গুঁড়ো পড়বে না, এটা শুধু ধনে গুঁড়ো দিয়ে রান্নাটা হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যা হয়ে যাওয়ার পর আমি এটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন মশলার সাইড দিয়ে কিন্তু অনেকটা তেল ছেড়ে এসছে, মানে আমাদের মশলা মোটামুটি রেডি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা দেওয়ার পর এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। সয়াবিনের সাথে মশলাটা ভালো করে কষালে মশলার যে ফ্লেভারটা সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমাদের রান্না কিন্তু প্রায় রেডি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমরা পাঁচ মিনিট এটাকে ঢাকা দেব। ঢাকাটা খুললে দেখুন আমাদের সয়াবিন কষানো অলমোস্ট কিন্তু কমপ্লিট। এবার একটু গ্রেভি যেহেতু আমার চাই, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে ছোটো গ্লাসের এক গ্লাস জল। জলটা ভালো করে মিক্স করে আবার আমি পাঁচ মিনিট জন্য এটাকে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখুন আমাদের সয়াবিনের রেসিপি কিন্তু একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাসুরি মেথি আর কিছু চৌকো করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ টুকরো। দু মিনিট ঢেকে দেবো। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন আমাদের সয়াবিনের রেসিপি কিন্তু একদম রেডি। এবার আপনি এটাকে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। এটা খেতে খুবই দুর্দান্ত হয় এবং স্বাদটিও অনবদ্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনারা আর কী নতুন রেসিপি দেখতে চান। ধন্যবাদ।